আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকের রেসিপি হলো সয়াবিনের কোফতা কারি। ঘরে সহজে উপায়ে বানিয়ে ফেলুন প্রোটিনে ভরপুর আর মজাদার সয়াবিন কোফতা কারি। ভাত, রুটি বা পরোটা সব কিছুর সঙ্গে জমে যাবে এই পদ। সহজ উপকরণে আর অল্প সময়ে তৈরি করুন রেস্টুরেন্টের মতন স্বাদ। আমি এখানে আড়াইশো সয়াবিন নিয়ে নিয়েছি। এরপরে আমি সয়াবিনটা সেদ্ধ করে নেব। আমি গ্যাসে চাপিয়ে দিলাম এখানে কড়াই, কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন পানি, আর দিয়ে দিলাম সয়াবিনটা, আর দিয়ে দিলাম এখানে এক চামচ নুন আর এক চামচ হলুদ। ভালো করে দুই চারবার নেড়ে চেড়ে এখানে আমি ঢাকা দিয়ে দিলাম আধ ঘন্টার জন্য সয়াবিনটা সেদ্ধ করার জন্য। আধ ঘন্টা পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার সয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে। পানিটা ঝরিয়ে একটা জায়গার মধ্যে আমি রেখে দিলাম আর মিক্সিতে আমি গুঁড়ো করে নিলাম। দিয়ে দিলাম এখানে এক চামচ আদা রসুন বাটা, স্বাদ মতন নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ, আর দিয়ে দিলাম এখানে কুচানো লঙ্কা, আর দিয়ে দিলাম এখানে দু চামচ বেসন। বেসনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এটা কোপ্তা বানিয়ে নেব। এইভাবেই মুঠো মুঠো করে আমি ওই সয়াবিনটা বল করে নিলাম। সব কটা বল করে আমি একটা জায়গার মধ্যে রেখে দিলাম। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এরপরে চাপিয়ে দিলাম আবারও কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। তেলটা যখন গরম হয়ে গেল, ওই সয়াবিনের বলগুলো একটা একটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। এইভাবেই নেড়ে চেড়ে আমি কোপ্তাটা রেডি করে নিলাম, সয়াবিন কোপ্তা। আবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আর একটু তেল, আর ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা এলাচ, দারচিনি আর লবঙ্গ, আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। ভালো করে পেঁয়াজটা তেলের মধ্যে আমি কষিয়ে নেবো স্বাদ মতন নুন দিয়ে। এইভাবে দুই চারবার নেড়ে চেড়ে আমি কষিয়ে নিলাম। যতক্ষণ না পেঁয়াজের গন্ধ গেল ততক্ষণ অবধি আমি নেড়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নিলাম। আর দিয়ে দিলাম একটা টমেটো বাটা। টমেটো বাটাটাও পেঁয়াজের সাথে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো পরিমাণ মতন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম এখানে এক কাপ পানি। পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য, মশলা গন্ধ যাওয়ার জন্য। দশ মিনিট পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার মশলার গন্ধ চলে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। দিয়ে দিলাম এখানে আবারও দুই চারবার নেড়ে চেড়ে এক কাপ পানি। পানিটা দিয়ে উপর থেকে দিয়ে দিলাম আমি এখানে ভেজে রাখা সয়াবিনের কোপ্তাগুলো। ভালো করে নেড়ে চেড়ে নিলাম আর দিয়ে দিলাম এখানে এক চামচ সয়াবিন কারির মশলা, আর দিয়ে দিলাম এখানে কুচানো ধনে পাতা আর কুচানো লঙ্কা। দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার সয়াবিন কোপ্তা কারি রান্না হয়ে গেছে। বন্ধুরা, আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের রেসিপি এখানেই শেষ করছি। আবারও নতুন কিছু নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। তাই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে রাখুন। চম্পা কিচেনের সাথে থাকুন। আরও মজাদার রেসিপি খুব শিগগিরই আসছে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।